হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার আরি বাটিক। দেখেন খুবই চমৎকার, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা ফুল বডিটাই। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, লেন্থ হবে আটচল্লিশ। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন একদম নামাজি ওনা, খুবই চমৎকার কিন্তু ওনাটা, একদম নামাজি ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা বাটিকের কিন্তু পাঁচটা করে কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। দেখেন আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড়টা ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার নামাজি ওনা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওনাটা। আমরা আরেকটা দেখবো, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, দেখেন খুবই চমৎকার। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর। দেখেন এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। অবশ্যই যারা বাটিক নিয়ে বিজনেস করেন বা বাটিক নিয়ে কাজ করেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন বা শেয়ার করে দিবেন, যারা বিজনেস করে তারা যাতে এটা দেখে উপকৃত হতে পারে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে ওনাটা খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর, প্রত্যেকটা বডিতে কিন্তু কাজ করা, আরির কাজ করা। দেখেন প্রত্যেকটা বডিতে এই হচ্ছে হাতা কাপড় এবং সালোয়ারটা, আর এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ওড়না, একদম নামাজি ওড়না। দেখেন অসম্ভব সুন্দর নামাজি ওড়না। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা ফুল হাতা, এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, একদম নামাজি ওড়না। দেখেন ভিউয়ার্স, এছাড়া কিন্তু আরি সিকোয়েন্সের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের স্টক আছে। দেখেন খুবই চমৎকার চমৎকার বাটিও কিন্তু আমাদের স্টক আছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে ইসলামপুর একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।